বাংলাদেশের শীর্ষ ৭টি ইলেকট্রনিক্স কোম্পানি, এই কোম্পানিগুলোর মালিক কারা এবং কোম্পানিগুলোর নাম কি? আমাদের লিস্টে ৭ নম্বরে অবস্থানে রয়েছে ট্রান্সকম ইলেকট্রনিক্স। samsung এর সাথে সমঝোতা করে ব্যবসা করছে প্রতিষ্ঠানটি। প্রতিষ্ঠাতা হচ্ছে লতিফুর রহমান। পণ্য সামগ্রী হচ্ছে ইলেকট্রনিক্স। এই কোম্পানির শ্রমিক সংখ্যা কত এখনো পর্যন্ত সঠিকভাবে জানা যায়নি। ৬ নম্বরে অবস্থানে রয়েছে rfl এর শাখা ভীষণ। প্রতিষ্ঠাতা মেজর আমজাদ খান চৌধুরী। পণ্য সামগ্রী হচ্ছে electronics, plastic, home and kitchen এবং প্রযুক্তিপণ্য। এই কোম্পানির শ্রমিক সংখ্যা হচ্ছে ৩১,০০০। ৫ নম্বরে অবস্থানে রয়েছে মিনিস্টার myone গ্রুপ। এর প্রতিষ্ঠাতা হচ্ছে এম.এ. রাজ্জাক খান। পণ্য সামগ্রী refrigerator, air conditioner, smart LED TV সহ ২০টিরও বেশি পণ্য সামগ্রী। শ্রমিক সংখ্যা ১২,০০০। আমাদের লিস্টে ৪ নম্বরে অবস্থানে রয়েছে miyako ইলেকট্রনিক্স। প্রতিষ্ঠাতা মোহাম্মদ ইদ্রিস আহমেদ। miyako ইলেকট্রনিক্স এর পণ্য সামগ্রী হচ্ছে হোম অ্যান্ড কিচেন এবং প্রযুক্তি পণ্য উৎপাদন করে থাকে। miyako কোম্পানির বর্তমানে শ্রমিক সংখ্যা ৩,০০০। ৩ নম্বরে অবস্থানে রয়েছে র্যাঙ্কস ইলেকট্রনিক্স। প্রতিষ্ঠাতা আক্তার হোসেন। পণ্য সামগ্রী হচ্ছে automobile, electronics, real estate, shopping, খাদ্য ও পানীয় উৎপাদনের তৃতীয়তম অবস্থানে রয়েছে। এই কোম্পানির বর্তমানে শ্রমিক সংখ্যা হচ্ছে ৩৫,০০০। দ্বিতীয় নম্বর অবস্থানে রয়েছে jamuna electronics. প্রতিষ্ঠাতা নুরুল ইসলাম বাবুল। jamuna ইলেকট্রনিক্সের পণ্য সামগ্রী হচ্ছে media, print, electronics, automobile, home and kitchen এবং প্রযুক্তি পণ্য। এই কোম্পানিটির শ্রমিক সংখ্যা হচ্ছে ৩৫,০০০। আমাদের লিস্টের প্রথম নম্বর অবস্থানে রয়েছে walton হাইটেক ইন্ডাস্ট্রি। প্রতিষ্ঠাতা মরহুম এস.এম. নজরুল ইসলাম। walton পণ্য সামগ্রী হচ্ছে electronics, automobile, home and kitchen, প্রযুক্তি পণ্য তৈরি করে থাকে এই প্রতিষ্ঠানটি। এই প্রতিষ্ঠানটির শ্রমিক সংখ্যা হচ্ছে ৫০,০০০।